আসসালামু আলাইকুম, আমি নেওয়াজ মাহমুদ, লেখাপড়া করেছি বুয়েট থেকে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Newton's law of motion. Around 1687 সালের দিকে নিউটন তার বিখ্যাত বই ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকাতে তিনটি বিষয় সম্পর্কে আমাদেরকে জ্ঞান দিয়ে গিয়েছিলেন। সেই তিনটি বিষয় সম্পর্কে আজকে আমরা একটু মোটামুটি ডিটেইলে জানার চেষ্টা করব। তিনি প্রথম যে বিষয় নিয়ে কথা বললেন সেই বিষয়টা হচ্ছে, যদি আমি কোনো বস্তুর উপরে বল প্রয়োগ না করি তাহলে আসলে স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু সুষম গতিতে সরল পথে চলতে থাকবে। অর্থাৎ যদি আমার প্রযুক্ত বল হয় শূন্য, তাহলে বেগের কোনো পরিবর্তন আসবে না। অর্থাৎ বস্তু যদি স্থির থাকে তাহলে সে স্থিরই থাকবে, কারণ তার স্থির থাকার অর্থ হচ্ছে বেগ ছিল শূন্য, বেগ যেহেতু ধ্রুবক তার মানে সে স্থিরই থাকছে। এবং কোনো বস্তু যদি হচ্ছে ইউ বেগে চলমান থাকে, গতিশীল থাকে ইউ বেগে, তাহলে সে কোনো ফোর্স অ্যাপ্লাই না করা হলে ইউ বেগেই গতিশীল থাকবে। যেই ডিরেকশন বরাবর চলছিল ঠিক সেই ডিরেকশন বরাবর ইউ বেগেই চলতে থাকবে। এখন আসা যাক দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্রতে যেটা বলা হচ্ছে যে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করবে ভরবেগের পরিবর্তন ঠিক সেদিকে ঘটবে। একটু খেয়াল করি, ধরলাম কোনো একটা বস্তু হচ্ছে ইউ আদি বেগে চলমান ছিল, বস্তুটার ভর হচ্ছে এম, তাহলে তার আদি ভরবেগ কত? M into you. এখন বস্তুটা যদি টি সময় পরে ভি বেগ প্রাপ্ত হয়, টি সময় পরে বস্তুটা যদি ভি বেগ প্রাপ্ত হয়, তাহলে টি সময় পরে বস্তুর ভরবেগ কত হবে? MV। তাহলে ভরবেগের পরিবর্তন কত? MV minus MU। এখন MV minus MU কত সময় ধরে হয়েছে পরিবর্তনটা? টি সময় ধরে হয়েছে। তো আমার যদি হচ্ছে শুরুতে সময় থাকে হচ্ছে 0, আর টি সময় পরে যদি এইরকম সিনারিও পাই তাহলে সেই সময়ের পার্থক্যটাও হবে টি। তাহলে এই যে সময়ের পার্থক্য যেটা বলছি, এই ডেল্টা সাইনটাকে আমরা তখন উঠাই দিতে পারি। তাহলে ভরবেগের পরিবর্তনের হার হলো আমার এদিকে, এবং নিউটনের গতিসূত্র অনুযায়ী ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। আমার প্রযুক্ত বল ছিল এফ, এই প্রযুক্ত বলের সমানুপাতিক, এরকম একটা সমানুপাতিক সাইন আমরা দিয়ে দিচ্ছি। ফোর্স যত বাড়াবো ভরবেগের পরিবর্তন তত বেশি হবে, ফোর্স যেদিকে অ্যাপ্লাই করব ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটবে। এখন আসা যাক থার্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট বলছে যে আমি যদি কোনো বস্তুর উপরে বল প্রয়োগ করি তাহলে সেই বস্তু আমাকে একটা প্রতিক্রিয়া বল দেবে। সেই প্রতিক্রিয়া বলের মান কেমন হবে? সেই প্রতিক্রিয়া বলের মান হবে প্রযুক্ত বলের ঠিক সমান, কিন্তু আমি যেদিকে বল প্রয়োগ করব প্রতিক্রিয়া বলটা পাবো ঠিক তার বিপরীত দিকে। এই বিপরীত দিকে জিনিসটা এখানে একটা মাইনাস সাইন দ্বারা উল্লেখ করা আছে। আমি এখন একটু রিয়েলিস্টিক একটা এক্সাম্পল নিয়ে কথা বলি।
ধরো যে আমি এই বোর্ডের উপরে একটা ঘুষি মারলাম, ঘুষি মারলাম মানে কি একটা ফোর্স অ্যাপ্লাই করলাম, ধরলাম সেই ফোর্সের মান হচ্ছে F1। এখন আমি যখন ঘুষি মারি শুধু বোর্ডটা যে নড়ে উঠবে তা না, কিন্তু আমি কিন্তু হাতেও ব্যথা পাবো। আমি হাতে ব্যথা পেলাম কেন? আমি তো ফোর্স অ্যাপ্লাই করছি। এই যে ব্যথা পেলাম হচ্ছে এই প্রতিক্রিয়া বলের জন্য। বোর্ড আমাকে ইকুয়াল এবং অপোজিট ডাইরেকশনে, আমি বোর্ডকে এই বরাবর ফোর্স অ্যাপ্লাই করছি, বোর্ড বিপরীত দিকে, বিপরীত দিকে কি আমার হাত আছে, আমার হাতের উপরে এফ পরিমাণ বল অ্যাপ্লাই করলো, সেই কারণে আমি ব্যথাটা পেলাম। প্রতিক্রিয়া বলের মান যদি হয় F2, তো নিউটনের থার্ড ল অনুযায়ী এই দুটো মান হবে সমান এবং বিপরীত, বিপরীতের জন্য একটা মাইনাস সাইন চলে আসছে। আচ্ছা, এখন আসা যাক আমরা দ্বিতীয় সূত্র নিয়ে একটু ডিটেইলে কথা বলি। দ্বিতীয় সূত্রটা কি ছিল? দ্বিতীয় সূত্রটা ছিল ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করবে ভরবেগের পরিবর্তন ঠিক সেদিকে ঘটবে। তো এখান থেকে আমরা একটু ম্যাথমেটিক্যাল ব্যাপার স্যাপারে আগাই। দেখা যেতে পারে যে এটা MV minus MU থাকলো এরকম as it is divided by T। আমি চাই এই সমানুপাতিক সাইনটা না থাকুক। সমানুপাতিক সাইন যদি না থাকে তাহলে একটা অবশ্যই ধ্রুবক যুক্ত হয়, সেই ধ্রুবকটা ধরলাম কে, আর যেহেতু ফোর্স ছিল এদিকে এফ। আচ্ছা, সমানুপাতিক চিহ্নটা উঠায় দিলে কেন একটা ধ্রুবক আমাদের গুণ করতে হয় সেটা একটু আমরা ডিটেইলে বোঝার চেষ্টা করি। ধরা যাক আমি বলতেছি কোনো একটা বিষয় A is proportional to B। এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ হচ্ছে আমি বি কে যত বাড়াবো এ তত বাড়বে। বি কে যদি আমি এক গুণ বাড়াই এ এক গুণ বাড়বে, বি কে যদি আমি দুই গুণ বাড়াই তাহলে এ দুই গুণ বাড়বে। তো বি কে আমি কত গুণ বাড়াচ্ছি এটা তো আমি জানি না। আমি তখন একটা আরবিট্রারি কনস্ট্যান্ট কে গুণ করতেছি, ধরে নিলাম যে এ সমান সমান কে ইন্টু বি, অর্থাৎ বি কে যদি আমি কে গুণ বাড়াই এও কে গুণ বাড়বে। ঠিক সেই কারণেই এখানে একটা আরবিট্রারি কনস্ট্যান্ট কে গুণ করতে হচ্ছে। ঠিক আছে, আমরা আমাদের প্রসঙ্গে ফেরত আসি। আমরা একটু এই বাম সাইডের ব্যাপারটা চিন্তা করি। এখানেও এম আছে, এখানেও এম আছে, তাহলে এমটা আমরা কমন নিয়ে ফেলতে পারি। এম কমন নিলাম, V minus U divided by T equal to K into F। এখন একটু চিন্তা করো তো, এই যে V minus U by T, এই টার্মটাকেই তোমরা ত্বরণ বলে পড়ে আসছো না, অর্থাৎ এক্সিলারেশন এ। তো এই টার্মটাকে এখন আমরা এ দ্বারা রিপ্লেস করব। তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এম এ সমান সমান কে ইন্টু এফ।
ঠিক আছে, এখন আমরা মেইনলি নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আউটকাম যেটা পেলাম সেটা হচ্ছে এম ইন্টু এ সমান সমান কে ইন্টু এফ। এখন আমরা চিন্তা করি যে হচ্ছে আমরা বলের একক দিব নিউটন। এই বলের নিউটন এককটাকে আমরা হচ্ছে এখন সংজ্ঞায়িত করব যে 1 নিউটন বল আমি কাকে বলবো। আমি সংজ্ঞা দিচ্ছি এখন, আমি সংজ্ঞা দিচ্ছি, আমি যদি কোনো বস্তুর ভর 1 কেজি, সেই বস্তুকে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ অ্যাপ্লাই করতে চাই সেই বস্তুটার উপরে, তাহলে আমাকে যেই বল অ্যাপ্লাই করতে হবে সেটাই হচ্ছে আমার 1 নিউটন বল। 1 নিউটন বলকে আমি এভাবে সংজ্ঞায়িত করলাম, সংজ্ঞা। তাহলে সেই সংজ্ঞাটা যদি আমি এইখানে অ্যাপ্লাই করি, আমার এম হচ্ছে 1 কেজি, এক্সিলারেশন হচ্ছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই জিনিসটাকেই আমি বলবো 1 নিউটন। তাহলে এই জিনিসগুলো আমার যে মানগুলো পাইলাম, এই মানগুলো আমি এখন এই ইকুয়েশনে ইনপুট দিয়ে দিই। এম এর মান বসিয়েছি 1, এ এর মান বসিয়েছি 1, কে এর মান আমরা জানি না, কে এর মান অ্যাজ it is রেখে দিয়েছি, এবং বল ফোর্সের মান বসিয়েছি 1। তাহলে গাণিতিক এই ইকুয়েশনটা যদি আমরা সলভ করি তাহলে আমরা যেটা পাই সেটা হচ্ছে কে এর মান হচ্ছে 1। ঠিক এইখান থেকে আসলে কে এর মান 1 চলে আসতেছে। এখন কে এর মান আমি যখন তোমাদের অবস্থানে ছিলাম তখন আমার মনে প্রশ্ন আসতো কে এর মান 1 কেন, কে এর মান কেন 2 না, কেন 3 না? আমার মন চাইলো আমি 1 বসাই দিলাম। এখানেই উত্তর, আসলে আমার মন চাইছে আমি 1 বসাই দিছি। আমি 1 নিউটন বলের সংজ্ঞা দিছি না একটু আগে, আমি 1 নিউটন বলকে সংজ্ঞায়িত করতে যে 1 কেজি ভরের বস্তু এবং 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণটাকে ব্যবহার করছি না, ঠিক সেখান থেকে আমার কে এর মান চলে আসছে 1। কে এর মান আমি এখন 3 এনে দেখাচ্ছি কিভাবে কে এর মান 3 আনা যায়। আমি যদি সংজ্ঞাটা এভাবে দিতাম যে 3 কেজি ভরের বস্তু সেটাকে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ দিতে যে পরিমাণ বল লাগে সেটাই হচ্ছে 1 নিউটন বল। আমার সংজ্ঞাটা যদি এরকম হতো তাহলে ব্যাপারটা কি দাঁড়াতো? তাহলে দাঁড়াতো এম এর জায়গায় 3, এর জায়গায় 1, সমান সমানের মতো থাকবে, কে এর মান এখন আমরা বের করিনি, আর বলের মান কি বলেছি আমি 1 নিউটন, তার মানে বলের মান হতো 1। তাহলে এখানে যদি আমি সলিউশন করতাম তাহলে কে এর মান চলে আসতো আমার 3।
আমি সংজ্ঞাটা এভাবে দেই নাই, সায়েন্টিস্টরা সংজ্ঞাটা এভাবে দেয় নাই। সায়েন্টিস্টরা সংজ্ঞাতে 1 কেজি ভর এবং 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার কথাটাই উল্লেখ করে কে এর ভ্যালু বের করেছে। ঠিক সে কারণেই কে এর ভ্যালু হচ্ছে 1। অর্থাৎ এই অংশটুকু আমরা এখন ব্যবহার করতে পারবো না, আমরা ইউনিভার্সালি একই গ্রাউন্ডে থাকবো, একই গ্রাউন্ডে থেকে কথা বলবো। ঠিক সে কারণেই কে এর ভ্যালু আসছে 1। এখন এখান থেকে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র মোটামুটি হচ্ছে ডিটেলে শিখতে পারলাম। এরপরে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্রের প্রতিপাদন এবং তৃতীয় সূত্র সম্পর্কে আরো ডিটেইল আলোচনার অনেক সুযোগ আছে। তো এইসব বিষয় সম্পর্কে তুমি যদি শিখতে চাও তাহলে তোমাকে আসতে হবে স্পৃহা এডুকেশন কেয়ারে। আমরা তোমাদের সাথে থাকছি সাভারে ইনশাল্লাহ।